জয় শ্রী রাধাকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী। কথাটা তিক্ত কিন্তু সত্য। প্রয়োজন থাকলে মানুষ সম্পর্ক ছাড়াই সম্পর্ক তৈরি করে নেয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলে সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে নেয়। জীবনে আপনি যত বেশি ব্যস্ত থাকবেন, তত বেশি আনন্দে থাকবেন। যারা ভুল করে তারা ক্ষমার যোগ্য, যারা চালাকি করে তারা নয়। একটা কথা সর্বদাই সত্য যে যতই আমরা নতুন লোকের সাথে খুশি থাকার চেষ্টা করি না কেন, তারা যখন আমাদের কষ্ট দেয় তখন পুরনো লোকই আমাদের মনে পড়ে। জীবনে আস্তে চলতে চলতে যদি আপনি কখনো না থামেন, তাহলে বিশ্বাস করুন আপনি সব থেকে তাড়াতাড়ি যাচ্ছেন।